আমি আজকে যে রেসিপির কথা শেয়ার করব এই রেসিপির নাম হয়তো অনেকেই শোনেননি, আবার অনেকে প্রচুর খান, আবার অনেকে নাম শুনেছেন কিন্তু কখনো খাওয়ার ইচ্ছা হয়নি, ভেবেছেন কেমন হবে না হবে। তবে আমার এই রেসিপি দেখে কেউ যদি বাসায় বানিয়ে খান তাহলে আশা করি একটা ফেভারিট রেসিপি হবে, আপনাদের খুবই ভালো লাগবে। আমি প্রথমেই একটা ছোট ইলিশ নিয়ে নিলাম। এখানে বড় ইলিশ দিয়ে করলে সবচেয়ে ভালো হয়, বড় ইলিশের টেস্ট আরও বেশি ভালো হবে। আমার বাসায় বড় ইলিশ ছিল না, তাই আমি ছোট ইলিশ দিয়ে আপনাদের করে দেখালাম। এখন কিন্তু আনারসের সিজন, আর আনারস দিয়ে ইলিশ মাছ কিন্তু খুবই ভালো লাগে, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। প্রথমে আমি ইলিশের আইস ছাড়িয়ে নিয়ে এটা মাঝখান দিয়ে কেটে নিলাম। যেহেতু আমার কাছে ছোট ইলিশ আছে তাই আমি এটাকে বেশি টুকরো করলাম না, মাঝখান দিয়ে শুধু দুই টুকরো করে নিলাম। ছোট হলেও এর মধ্যে কিন্তু ডিম ভর্তি ছিল, তাহলে টেস্টি হবে বোঝাই যাচ্ছে। যারা বড় ইলিশ দিয়ে করবেন তাদের কাছে আরও টেস্টি হবে। তাদের কাছে একটা পরামর্শ, মাছের মাথাটাও মাঝখান বরাবর কেটে নেবেন এবং মাছটাকে টুকরো করার চেষ্টা করবেন। এরপর আমি একটা আনারস নিয়েছি। আনারসটা মিষ্টি আনারস, তবে যারা টক আনারস দিয়ে করবেন তাদের ক্ষেত্রেও প্রবলেম নাই। আমি বলে দিচ্ছি পরে যে টক আনারসের ক্ষেত্রে কিভাবে করতে হবে। আমি প্রথমে আনারসটা কেটে নিচ্ছি। আনারসের কিন্তু একটা শাড়ি আছে, সেই বরাবর কাটলে কিন্তু এটা ছেলার ঝামেলা থাকে না। আমি সেই বরাবর আনারসগুলো পিস পিস করে কেটে নিলাম। আনারসে কিন্তু মাঝের যে মোটা শির যেটা শক্ত সেটা কিন্তু নেওয়া যাবে না, এটা কিন্তু ভালো লাগবে না, সিদ্ধ হবে না আর কি। এই অংশটা ফেলে দিতে হবে, শুধু মাঝের যে নরম অংশটা এইটা নিতে হবে। অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবেন, তাছাড়া কিন্তু রেসিপি খুব একটা ভালো হবে না। আমি মাঝের শিরগুলো ফেলে দিয়ে পিছনের যে চামড়া সেগুলো ছাড়িয়ে নিলাম। এরপর আমি এগুলো একটা বাটিতে নিয়ে নিলাম। বাটিতে নিয়ে নেওয়ার পরে আমি একটা কাঁটা চামচ ইউজ করে এগুলো ছোট ছোট টুকরো করে ফেলবো, অনেকটা কুড়িয়ে নিব। আমি কাঁটা চামচ দিয়ে সবগুলো আনারস কুড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে কাঁটা চামচ ইউজ না করে চা চামচ দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি সবগুলো কুড়িয়ে নিয়ে একটা বাটিতে রেখে দিলাম। এরপর পাতিল তুলে দিয়ে আমি পাতিলে তেল দিয়ে দিলাম। এখানে অবশ্যই সয়াবিন তেল নেওয়ার চেষ্টা করবেন। এরপর পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি কিন্তু আগে ভেজে নেব, এর মধ্যে আগে কোনো মশলা অ্যাড করা যাবে না। তেলের সাথে পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে সব মশলা দিয়ে দেব। পেঁয়াজটা আমার এখনও হয়নি, একটু লালচে লালচে যখন হবে ব্রাউন তখন এর মধ্যে আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, এরপর আমি মশলাটা নেড়ে দিচ্ছিলাম কারণ এখানে মশলাটা পুড়ে যাবে তাছাড়া। নেড়ে দেওয়ার এক পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। এখন আর কোনো মশলা দিব না, একটু পরে আবার মশলা দেব। এই মশলাটা একটু ভাজা ভাজা হলে তারপর আমি বাকি মশলা এর মধ্যে দিয়ে দিব। মশলাটা পুড়ে যাচ্ছিলো তাই আমি এর মধ্যে একটু পানি দিয়ে নিলাম। এরপর ঢাকনা দিয়ে ঢেকে এটা কিছুক্ষণ কষিয়ে নেব। আমি কিন্তু এখনও মেইন উপকরণ লবণ দিইনি, লবণ কিন্তু পরে দিতে হবে। এই রেসিপিতে এখনই লবণ ইউজ করা যাবে না। এই মুহূর্তে ঢাকনা খুলে আমি দেখে নিলাম যে লেগে ধরেছে কিনা। ঢাকনা খুলে আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন জিরা বাটা। এটা একটু পরের দিকে দিলে ফ্লেভারটা স্ট্রং হয়, আপনারা চাইলে আগেও দিতে পারেন, এখানে কোনো সমস্যা নেই। তবে লবণটা পরে দিলেই খুব ভালো।
মশলা
মশলা যখন কষানো হয়ে যাবে, অর্থাৎ তেল যখন মশলার ওপরে উঠে যাবে, তেল যখন মশলা থেকে আলাদা হয়ে যাবে, তখন এর মধ্যে আমি আনারসগুলো ঢেলে দিব। আনারস দিয়ে দেওয়ার পর কিন্তু ঢাকনা লাগানো যাবে না, ঢাকনা খুলেই এটা ভালো করে কষিয়ে নিতে হবে। আমার আনারসটা যথেষ্ট মিষ্টি ছিল, তাই আমি একটু লেবু দিলাম। তবে খেয়াল রাখতে হবে লেবুর পরিমাণ যেন খুব বেশি না হয়, এক চা চামচ পরিমাণ হলেই হবে, তবুও টেস্ট করে তারপরে দিবেন। এখানে কারো যদি আনারস টক হয় সেক্ষেত্রে কিন্তু লেবু ব্যবহার করা যাবে না, চিনি ব্যবহার করতে হবে, স্বাদ অনুযায়ী চিনি দেবেন। এরপর আমি মশলার মধ্যে পানি দিয়ে দিলাম। এরপর বেশ কয়েকবার ধুয়ে রাখা মাছটা দিয়ে দিলাম। এখানে বড় মাছ ইউজ করলে খুব ভালো হয়, আমার কাছে ছিল না তাই আমি ছোট মাছ দিয়ে করেছি। পানিটা এমন করে দিতে হবে যেন মাছটা পানি দিয়ে ঢেকে থাকে, মাছ যেন পানির ওপরে না উঠে আসে। এরপর ঢাকনা বন্ধ করে বারবার এই মাছটা নেড়ে দিতে হবে এবং এই মাছটা সিদ্ধ করে নিতে হবে। যতটুকু পানি দিয়েছিলাম, পানি যখন তার অর্ধেক হয়ে আসবে সেই টাইমে দিয়ে দিতে হবে চারটা কাঁচামরিচ। এখানে একটা দুইটা এদিক ওদিক হলে সমস্যা নেই। কাঁচামরিচ দিয়ে দেওয়ার পর ঢাকনাটা লাগিয়ে দিয়ে এটা আরও ভালো করে সিদ্ধ করে নিতে হবে এবং ঝোল যতটুকু গাঢ় করতে চান ততটুকু গাঢ় করে নিতে হবে। বারবার নাড়া যাবে না, তাহলে মাছ ভেঙে যেতে পারে। খুবই সাবধানতার সাথে এটা নেড়ে দিতে হবে যাতে মাছ ভেঙে না যায়। আমি তো মাত্র দুটো মাছ দিয়ে করেছি, যাদের আরও বেশি মাছ তাদের ভাঙার সম্ভাবনা আরও বেশি। কি সুন্দর তরকারির রং হয়েছে এবং খেতে এত পরিমাণ টেস্টি হয়েছে, যে আনারস পছন্দ করে না সেও এটা দিয়ে এক প্লেট ভাত খেয়ে উঠতে পারবে অনায়াসে আমার মনে হয়। আমি এরপর একটা প্লেটে তুলে নিলাম। এরপর এটা গরম গরম খেয়ে নিলেই খুব ভালো লাগবে। তবে রান্নার ক্ষেত্রে টক আনারসের চেয়ে মিষ্টি আনারস নিলেই খুব ভালো হয় আমার মনে হয়, তাহলে খুব বেশি টেস্টি হবে। এবং মাছ যদি বড় নেওয়া হয়, ডিমওয়ালা নেওয়া হয়, তাহলে তরকারির স্বাদ অনেক গুণ বেড়ে যায়। তরকারির কি সুন্দর রং হয়েছে দেখতেই পাচ্ছেন। অবশ্যই ট্রাই করে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Please like, comment and share and please subscribe my channel. Thank you.